দেশে শত শত ভুয়া মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত হয়ে সরকারি ভাতা থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা ভোগ করলেও এখনও ভাতার তালিকায় নাম উঠাতে পারেননি অগণিত মুক্তিযোদ্ধা। বছরের পর বছর ধরে বিভিন্ন জনের দুয়ারে ধর্ণা দিলেও এখনও তারা পাননি বহুল কাঙ্ক্ষিত প্রকৃত মুক্তিযোদ্ধার সেই স্বীকৃতি। তাদেরই একজন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জসিমউদ্দিন মিয়া। জসিমউদ্দিনের বাড়ি সুদূর নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলাধীন কলাগাছিয়া ইউনিয়নের শুভকরদি গ্রামে। তিন কন্যা সন্তানের জনক জসিমউদ্দিন আর্থিক দৈন্যতার কারণে সন্তানদের নিয়ে অনেকটা মানবেতর জীবনযাপন করছেন একাত্তরের লড়াকু এই যোদ্ধা। বীর মুক্তিযোদ্ধা জসিমউদ্দিনের জীবনের গল্প নিয়ে আকরাম হোসেনের ছবিতে সাব্বির আহমেদ সেন্টুর একটি বিশেষ প্রতিবেদন।
তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করো। জাতির জনক বঙ্গবন্ধুর সেই ঐতিহাসিক স্লোগানকে পুঁজি করে যারা উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে লাল সবুজের পতাকা ছিনিয়ে এনেছিলেন এনেছিলেন স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ। সেই মহান যোদ্ধাদের একজন আমার পাশে বসে আছেন জনাব জসিমউদ্দিন। দর্শক, আমরা এখন যেই মানুষটির পাশে বসে আছি সেই মানুষটি উনিশশো একাত্তর সনে নিজের জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন করেছিলেন নয় মাস যুদ্ধ। তো সেই মুক্তিযোদ্ধা আজকে ভারাক্রান্ত মন নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। দর্শক, আপনাদেরকে যে কথা বলতে চাচ্ছি, আমাদের দেশে এমনও অভিযোগ রয়েছে, এমনও মুক্তিযোদ্ধা আছে যাদের বয়স বাহান্ন বছর, যেখানে মুক্তিযুদ্ধ অতিক্রান্ত হয়েছে পঞ্চাশ একান্ন বছর, সেখানে মুক্তিযোদ্ধার বয়স যদি বাহান্ন হয় তাহলে সে কিভাবে মুক্তিযোদ্ধা হয়? অথচ এই ধরনের মুক্তিযোদ্ধায় সয়লাভ হয়ে গেছে দেশ, কিন্তু যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তারা এখনও মুক্তিযোদ্ধাদের তালিকায় নাম উঠাতে পারেননি, এখনও ভাতা পাননি। সেই জীবনের ঝুঁকি নিয়ে দেশের জন্য সংগ্রাম করা সেই সৈনিকরা।
সেই তেমনই একজন সৈনিক জনাব জসিমউদ্দিন। দর্শক, আমরা এখন জানব মুক্তিযোদ্ধা জসিমউদ্দিনের কাছ থেকে তার মুক্তিযুদ্ধের জীবনের গল্প। দর্শক, আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমরা তো জানি যে আপনি উনিশশো একাত্তর সনে দেশমাতৃকা টানে যুদ্ধে গিয়েছিলেন।
হুম
আপনি সর্বপ্রথম যুদ্ধে কিভাবে গেলেন, কার আহ্বানে গেলেন?
আমি সৎপাড়া গেলাম যখন আমি স্কাউট, আমি এখান থেকে ইয়ে গেলাম সোহরাওয়ার্দী উদ্যানে। তখন এই সোহরাওয়ার্দী উদ্যানে যখন বঙ্গবন্ধু ভাষণ দিলেন, যার যার কিছু আছে যা ঝাঁপিয়ে পড়ো, এবং যা যা কিছু আছে যে শত্রু মোকাবেলা করো, ওই আবেগে উদ্বুদ্ধ হয়ে তারপরে মুক্তিযুদ্ধ আমরা সংগ্রামে ঝাঁপিয়ে পড়লাম। ঝাঁপিয়ে পড়লাম কার নেতৃত্বে? মেজর হায়দার সাহেবের নেতৃত্বে। মেজর হায়দার সাহেব শুধু আমরা দুটো জিনিস দিয়েছিল, একটা থ্রি নোট থ্রি আর একটা ছিল মার্ক ফোর। হয়তো অনেকে যারা প্রকৃত মুক্তিযুদ্ধ যারা তারা বলতে পারে মার্ক ফোর কী, মার্ক ফোর আর রাইফেলের ডিফারেন্সটা কী, যেটা আমাকে কোনো ব্যক্তি বা কোনো লোক আমাকে ইন্টারভিউ নেয়, ইনশাল্লাহ তাকে বিস্তারিতভাবে তাকে বুঝাই দেব। এবং একটা গ্রেনেড মারলে কয়টা ই হয় স্প্রিং বার হয়, যারা সত্যিকার মুক্তিযোদ্ধা তারা বলতে পারবে, আর যারা সত্যি মুক্তিযোদ্ধা না তারা বলতে পারবে না। আমি এইটা স্পষ্ট করলাম না, যখন আমার ইন্টারভিউ নিবে কি ওই সাক্ষাৎ আমি বলে দেবো। আর একটা কথাই, রাস্তার মধ্যে যখন আমরা চলতেছিলাম, রাস্তা অন্ধকারে মুক্তি এক জায়গায় যাইতেছিলাম, তো আমার দুটো সংকেত ছিল, একটা সংকেত ছিল গাছ, একটা সঙ্গে জিজ্ঞেস করতো এই কে, এই আমরা গাছ, ওরা বুঝতে পারতো আমরা মুক্তিযুদ্ধ লোক, অথবা লতা। এই দুটো সংকেত ছিল। এই দুটো সংকেতের বিনিময়ে আমাদের সামনে খরচ করতাম, এবং আমাদের সামনে কোনো বিপদ থাকলে তা আমাকে সংকেত না, এখানে যাওয়া যাবে না, এই রাস্তায় যাবেন।
বর্ডার ক্রস করতে
এই এক দুই। দ্বিতীয় কথা হলো এই যে একটা রাইফেলের একটা ডিস্টেন্স তো কারখানে যারা প্রকৃত যারা ঠিকই বলতে পারে, আমি আমার মতো মানুষের সত্তর জন আর্মি মারছে, পাকিস্তানি আর্মি, আমি সত্তর জন পাকিস্তান আর্মি মারছি, সেই ডকুমেন্ট আমার কাছে রয়ে গেছে। ইভেন কি আমি দুইটা অস্ত্র জমা দিলাম এবং আটশো জন রাজাকার মারছি, এবং দুজন দুইটা ওই ওই আট টাকা থেকে আটটা রাইফেল দিয়ে ছিনে নিয়ে এসেছিলাম, কেউ কাগজে মারছিলাম, কেউ এক করুণ ঘটনা আমাকে বাধ্য হয়ে বলতে হয়। যখন এক রাজাকারে আমরা পেট ফাইরা নিচে ফালাই দেই, তখন লুঙ্গি খাড়ে করে একটা আমার বন্ধু ছিল, লুঙ্গি পরে গামছা পরানো, ও লুঙ্গি খুলে ল্যাংট হয়ে গিয়েছিল, উলঙ্গ হয়ে গিয়েছিল, ও বুঝতে পারে নাই যে আমরা মারতে অজ্ঞান হয়ে গিয়েছিল। তারপর যাই ওকে ধরে আমরা বাঁচাইলাম, ও লোক মেরে ফেলেছিলাম। আর অনেক কাহিনী যেটা বলতে সত্যি মুক্তিযুদ্ধের দিকে প্রশ্ন আমাকে করে বা জিজ্ঞেস করে, ইনশাল্লাহ আমি তার পরিচিত পঙ্খানো পঙ্খানো তারা আমি বুঝে দিতে পারবো।
আপনি কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন?
আমি দুই নম্বর সেক্টর জীবন করেছি মেজ হায়দারের সাথে, এবং আমি ছিলাম শাহজালাল কোম্পানির কোম্পানির গ্রুপ কমান্ডার ছিলেন হাবিবুর রহমান সাহেব, কমল ভাই। আর থানা কমান্ডার ছিলেন, বন্দর থানা কমান্ডার ছিলেন আমার এইচ এম সিদ্দিক তপন ভাই। ওনার আমার প্রথম স্টার্টিং আমাদের কর্মী ছিল মাত্র সত্তর জন।
আপনার গ্রুপে কয়জন ছিল?
এর মধ্যে আশাবুদ্দিন সাহেব ছিল, আর অনেক সে জানে মনির ভাই ছিল দেবগের, গুরমামো ছিল, ফয়েজ আহমদ মারা গেছে সবাই। তারপরে ইয়ে কিনা ইমাম শরীফ ছিল, আমি ছিলাম, আতাউর ছিল, বাসের ছিল, মারা গেছে সবাই। সত্তর জন থেকে ইনশাল্লাহ আমাদের সংখ্যা নদীর পূর্ব পারে এত হয়েছিল যে আমাদের সবচেয়ে বেশি আমরা শক্তিশালী ছিলাম। যার জন্য একটা ঘটনা না বললেই নয়, এখন এই বর্তমানে যেখানে বাও জুট মিল আছে অপর সাইডে চৌধুরী রাইস মিল ছিল, এই চৌধুরী রাইস মিলের সামনে গান বোট আমরা অ্যাটাক করে ধ্বংস করি। তখন ওই গান বোট থেকেই আমরা দশজন পাকিস্তান সেনাবাহিনীকে মারি এবং অস্ত্র শস্ত্র নিয়ে আই. এর মধ্যে আমাদের সহযোগ করেছিল আরেকটা কোম্পানি, শহীদ কোম্পানি, এটা ছিল শামসুল, মারা গেছে শামসুল হক সাহেব, এই গানমোড়া বাড়ি, আমান সেক্রেটারি কাজী হ্যাঁ মারা গেছে, হ্যাঁ আমার সহযোগিতা করেছিল। আরেকটা গান পর্যন্ত মারি আমরা চাই চৌরাস্তা মোড় শম্ভুপুরের টেক, যে নাকি তিন রাস্তা মোড় আছে, ওইখানে সাতজন আমরা সেনাবাহিনীকে মারি, আমরা সক্ষম মারতে সক্ষম হই। এবং আসার সময় আমাদের লোক একজন মারা গেল, তার নাম নুরু, বাড়ি কাশীপুর, গুলি লাগে বাড়ি আসার সময় গুলি মারা গেল।
আচ্ছা, আপনার এই যুদ্ধ চলাকালীন সবচেয়ে বড় অপারেশন কোনটা ছিল?
সবচেয়ে বড় অপহরণ ছিল আমাদের দুটা গানবোট, দুটা গানবোট ছিল। এই দুটা গানবোটটাকে যখন ধ্বংস করি আমরা, ওখানে সতেরো জন পাকিস্তানি আর্মিকে মারতে আমরা সক্ষম হই এবং বিস্তর বিরাট অনেক অস্ত্র আমরা পাই, যে অস্ত্রগুলি আমরা মেজর বর্তমানে যে আছে ক্যাপ্টেন ইয়ার চৌধুরী সাহেব, মানে ওই আগে রাখি যে বর্তমানে কুমুদিনী, ওর আগে রেলি ছিল, ওই রেলি না জমা দিই আমরা। তখন এই যে মারা গেছে একে আর স্বামী ওসমান সাহেবের বাপ আলিমা চুমকা সাহেব, আর পরে সিন্ধি ছিল বাদশাহ বুয়াকের নাম, উনি ছিলেন এবং মফিজুল সাহেব ছিলেন। হ্যাঁ সাহেব ছিলেন।
আচ্ছা, আপনার আরেকটা বিষয় হচ্ছে যে আপনি তো মুক্তিযোদ্ধা ছিলেন, এটা মানে সর্বাগ্রে প্রমাণিত, কিন্তু আদৌ পর্যন্ত আপনি কেন গ্যাজেটে নাম উঠাতে পারেননি?
আমার সবচেয়ে দুঃখের বিষয়, পরিতাপের বিষয় এবং আফসোসের বিষয়, দুঃখের বিষয় বলতে হয়, আমি যার জন্য পেটে খাটিতে যখন আমি এখানে ছাত্রলীগ করি, আমি হাজি আপনার বিপি পাস করি চারশো পঁয়ত্রিশ ভোটে। এই পাস করার পরে আমি কালো দাঁড়াই এলাকার ভিতরে, যাই হোক, আর আপনার লিবারেশন পরে তখন থেকে পাস করার পরে এখানে চলে যায় জগন্নাথে, জিন্না মুন্না পরিষদ, ওইখানে গিয়ে আমি স্বাস্থ্য সংসদ যোগদান করি। তখন একটা মোটামুটিভাবে থানার আমি একটা কর্মকর্তা হিসেবে যাই বন্য থানার, তখন তাদের চোখে লেগে যায়। ওই দৃষ্টিকোণ থেকে আমাকে আর্মিরা পর্যন্ত নেভি, আর্মি এবং মানে কোন আর্মি, কুখ্যাত জিয়াউর রহমান, কুখ্যাত মুস্তাক মির্জাপুর বেইমান মুস্তাক, তার সহচরেরা মিলে আমাকে ধরার জন্য আসে। আমি বাড়ি ছিয়া যে বাতে পালাইছিলাম, এখন দুজন মহিলা ভদ্র মহিলা জীবিত আছেন, তাদের পাঁচাশি নব্বই বছর, আপনি তাদেরকে জিজ্ঞেস করে জানতে পারবেন। আমি ওই বাড়ি থেকে পলাই জালবির পিছনে পলাইছিল, হয়তো আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, ওই পর্যন্ত বাঁচায় আছি। তারপর আমার ভিতরে হুলিয়া জারি হলো এবং বডি ওয়ারেন্ট হয়ে গেল, পা লগ লগে শ্যুট।
এই জায়গা কী করবো, তখন আমি জায়গা বিক্রি করে আমি বাধ্য হয়ে সৌদি আরব চলে যাই। আমি লজ্জা বিষয় বলতে হয়, বাংলার অবস্থা সবাই জানেন। তখন এয়ারপোর্টে যখন আমি পার হয়ে যাই, তো আধা ঘন্টা এয়ারপোর্ট, ওই সময় এয়ারপোর্টে নব্বই হাজার টাকা আমাকে ঘুষ দিতে হয়েছিল। আমি পার হয়ে যাবো কি দুঃখের কথা বলবো আমি, যে আমি এখানে নব্বই হাজার ক্যাশ দিয়ে তারপরে পার হয়ে গেছি, আধা ঘন্টা আগে গেছি এয়ারপোর্টে। আমি
আচ্ছা, আপনি এই যে মুক্তিযোদ্ধায় তালিকাভুক্ত হওয়ার জন্য আপনি কোথায় কোথায় গিয়েছিলেন, মানে কেন হতে পারলেন না,
আমি মন্ত্রণালয়ে গিয়েছি, আমাকে মন্ত্রী মহোদয় বললো এই তো অপেক্ষা করো, তুমি তো আমি তোমাকে তো আমি কল করছিলাম, তোমার কলের পেপার আছে, তোমাকে ডাকছিলাম আমি যে তুমি উপস্থিত হতে পারো নাই। তা আমি বলেছিলাম স্যার আমি যে বিদেশে থাকি, আমার পরিবার তো কেউ নাই, সংসার আমার চালাইতে হয়, আমি আমি মেসেজ পাই নাই, যার জন্য আপনি এখানে আমি হাজির হতে পারি নাই।
জানতে পারেন নাই, মেসেজ পান নাই,
অতএব আপনি আমাকে এই জন্য করার ব্যবস্থা করে, ঠিক আছে আপনি অপেক্ষা করেন, আগে পুরো জায়গা যাচাই করে তারপর আপনাকে ব্যবস্থা করে। তারপর আমি শাহজাহান সাহেব গেলাম, তখন সে নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান সাহেবের কাছে গেলাম, উনি সব কিছু দেখে আবার রিকমেন্ড করে জলদি তাকে ডাকা হোক, তারপর আমাকে ডাকা হয় নাই। এই দুঃখের কারণে
কারণটা কি? এই কারণটা কি আপনাকে অন্তর্ভুক্ত না হওয়ার পেছনে কারো কোনো ইয়ে আছে কিনা?
না, তা আমার সত্যি জানা নাই কেন যেটা করে নাই, কিন্তু শাহজাহান চেষ্টা করেছিল, সচিবের কাছে গিয়েছিলাম, সচিব বলে আমার কিছু করার নাই, মন্ত্রী মহোদয় যদি সে আপনি ডাকে তা আসবেন।
লোকালি যারা লিড দেয় আপনার এলাকা, আপনার উপজেলায়, আপনার থানা এলাকায়, তাদের কাছে গিয়েছিলেন?
হুম হ্যাঁ গিয়েছে, কিন্তু তপন ভাই জীবিত কালীবাতে শেষ পর্যন্ত টেবিলে থাপড়া ওইখানে মানে মারামারি পর্যন্ত করছে, এর পর্যন্ত উড়ে পর্যন্ত মারছে, সেটা আমার জন্য না, হেডগুলো আর এক পেশি লোক ছিল তাদের জন্য ওখানে মারামারি পর্যন্ত যে মন্ত্রী সাহেব শেষ পর্যন্ত যেভাবে সেই দামাসাবা দিয়ে ওখানে থামানো হয়েছে। আমার পর এই পর্যন্ত চলে গিয়েছিলো। তারপরে আশ্বাস দিল মন্ত্রী মহোদয় আমাকে, তোমার কথা দিলাম আমি, আমার এই এক লোক আগে হয়ে যাক, এই মন্ত্রী মুজাহিদুল্লাহ সাহেব তিনি যে আমাকে কথা দিয়ে হয়ে যাক বাবা, আমি আপনার জন্য ইনশাল্লাহ করে দেবো। তারপর আজও পর্যন্ত তার কাছে যাচ্ছি আসছি যাচ্ছি আসছি, আবার কোনো কাজই হচ্ছে না।
আচ্ছা, আপনার পারিবারিক অবস্থান কি, মানে আপনার ছেলে মেয়ে পরিবার কারা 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 আছেন,
এখন বর্তমানে দুঃখের বিষয়, আমার স্ত্রী যে মারা গেছে অসুখ হয়ে, হ্যাঁ পর্যাপ্ত তার পিছনে অর্থ ব্যয় যায় কামাই নিয়ে আসছিলাম সৌদি আরব থেকে, সমস্ত ব্যয় করতেছে তার পিছনেই। একটা আমরা মেয়ে, কোন ছেলে নাই, চারিয়ে বিয়ে দিয়ে কী অবস্থা জানেন, একটা মেয়ে এখন মাস্টার্স করতেছে। তো এখন এই অবস্থার মধ্যে আমি আসি, আমার চলার খুব দুষ্কর হয়ে গেছে। এখন কীভাবে চলবো কীভাবে আল্লাহ ভালো জানেন।
মানে আপনি এখন চলেন কিভাবে?
চলে এবার চলতেছে, মেয়েরে চালাইতেছে সরাসরি কথা যেটা, এক মেয়ে দুই মেয়ে জামাই আমাকে বর্তমানে বড় প্রশ্ন করতেছে।
আচ্ছা, আপনি এখন সর্বশেষ কি চান?
আমি সবার চাইছি আমার যে আমার এই মুক্তিযোদ্ধার অন্তর্ভুক্ত হওয়ার জন্য আমি বিশেষ বিশেষ অনুরোধ করতেছি আমি, এবং তার মধ্যে হইতে আমাকে স্বীকৃতি দেওয়া হোক, আমি যে এক মুক্তিযোদ্ধা, আমি প্রকৃত এমপি মুক্তি মুক্তিযোদ্ধা।
এমপি মন্ত্রী।
মানে এখন কার কার কাছে আপনি আপনার আবেদন?
আবেদন মাননীয় মন্ত্রী মহোদয় যারা আছে এবং আমার থানার কমান্ডার যারা বর্তমান যারা আছে এবং নারায়ণগঞ্জ জেলা যে এমপি সেলিম সাহেব আছে, তার কাছে পর্যন্ত পেপার পাঠানো হয়েছে।
নারায়ণগঞ্জের এমপি।
এই পেপারটা পর্যন্ত সিগনেচার হচ্ছে না, সে গেছে ইন্ডিয়া চলে গেছে, আসলে দেবে বলছে, আল্লাহ জানি না সে দেয় কিনা।
ধন্যবাদ।
হয়তো আগে ছাত্রলীগে আসলো, কলেজে পড়তো, এরপরে মুক্তিবাহিনীর নাম দিছে, এরপরে স্বাধীন হচ্ছে, পরে এই আমাদের বাড়িতে থাকতো। এরপরে ওখানে ওই মিলিটারি আর্মি মার্মি আইসে ওরে ধরতে, এরপর আমার এক দেবরের ঘরের পিছনে আলমারির মধ্যে ওরে রাখা দিছে। তারপরে ওর যা বড় ভাই আছে আর কি, আমার আমার ইয়ে বড় ভাইয়ে সকল এই যে পুলিশ পালিশ যারা যারা আইসে বুঝাই বুঝাই করে দিচ্ছে আমাদের বাসায় নাই, অন্যদিকে যান আপনারা। কোয়ার পরে হারা চলে গেছে এই পর্যন্ত। তো মুক্তিবাহিনী আছে না।
দর্শক, আপনারা শুনলেন বীর মুক্তিযোদ্ধা জনাব জসিমউদ্দিনের মুক্তিযুদ্ধের গল্প। তো আসলে আমাদের দেশে এরকম অজস্র মুক্তিযোদ্ধা আছেন যারা প্রকৃত মুক্তিযোদ্ধা হওয়ার পরও অজ্ঞাত কারণে তারা তালিকাভুক্ত হতে পারছে না এবং তারা ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধা হিসেবে আদৌ স্বীকৃতি পাচ্ছে না। তো তাদের প্রত্যেকেরই দাবি যে আমরা অন্তত মৃত্যুর আগে যাতে আমাদের যেই জীবনের ঝুঁকি নিয়ে আমরা যে যুদ্ধ করছি সেই মুক্তিযোদ্ধা হিসেবে যাতে স্বীকৃতিটা পাই, পরিবার পরিজন যাতে সম্মানের সাথে মাথা উঁচু করে তারা দাঁড়াতে পারে, বলতে পারেন তারা মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধার প্রজন্ম। এই প্রত্যাশা, এই আশা তাদের। দর্শক, আবার নতুন কোনো মুক্তিযোদ্ধার গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।